শুভ সকাল। তো বন্ধুরা, কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ, এটাই চাই। আর আজকে আবার কাজ নিয়ে আরম্ভ হয়ে গেল। তার কাজে তো এসে গেছি, কাজ করতে লেগে গেছি। দেখতে পাচ্ছ এদিকে আমি খড় কাজ করতে লেগে গেছি, ঠিক আছে। আর ওইদিকে দেখো খড় মাছলি হয়ে গেছে। তা এখন আমি খড় কাজ করবো, দেখা যাক কী কাজ করা যায়। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কী হচ্ছে না হচ্ছে, তাই তো? চলো দেখো, আর ভিডিওটা বেশি করে শেয়ার করো, তোমরা শেয়ার করছো না কেন বলো? তাড়াতাড়ি করে শেয়ার করে দাও বন্ধুরা তোমরা। দেখো বন্ধুরা, আমি খোয়া নিয়ে চলে এসেছি, এই হচ্ছে খোয়া। আর তার সাথে হচ্ছে মাছলি আরম্ভ হয়ে গেছে। দেখো খোয়ার মাছ করে দিয়েছি আমি। আর এদিকে তো দোকানের সামনে দেখতে পাচ্ছ। তা প্রথম গোছ কাটলাম প্রায় 10 টাকা সাইজ। 10 টাকা সাইজ গোছটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, মাছলিটা নিয়ে যাচ্ছে আমাদের সৌদা, তা মাছটা নিয়ে যাচ্ছে দোকানে গিয়ে, দোকানে যাচ্ছে এখন নিয়ে। আর এইদিকে তো আমি তখন কাজে লেগে গেছি, এই কাজটা করে নিই। তো বন্ধুরা, গোস্ত কাটা হয়ে গেছে, এবার তোমাকে মিষ্টিটা তৈরি করতে হবে। তা প্রথমে একটু গোল করে নিলাম, ঠিক আছে। গোল করার পর তুমি হালকা করে এই যে কার্টুনটা দেখছো, এটাতে দাবিয়ে দেবে। দাবানোর পর তোমাকে হাতে করে একটু সফট করে নিতে হবে। দেখো বিস্কুট টাইপের হয়ে গেল। দেখো বিস্কুট, কে খাবে বিস্কুট চলে এসো। আর তোমার কী বলো তো, এখানে তোমার বিস্কুট টাইপের করতে গেলে না ধারখানা ফেটে যাচ্ছে, তার জন্য পাটটা নরম করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বিস্কুট কমপ্লিট হয়ে গেছে। তা খড় বিস্কুট করে দিয়েছি। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। দেখো গুড্ডে বিস্কুট, কি গুড্ডে, গুড্ডে বিস্কুটটা কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।